এটা গাছ পাকা নাকি? একশো তিরিশ টাকা চল্লিশ টাকা।
এটা কি আম?
আর কাঁচা হইলে দুশো টাকা নাকি?
ভাই পঞ্চাশ টাকা কেজি ভাই, এক কিলো পঞ্চাশ।
এক কিলো পঞ্চাশ নাকি?
পঞ্চাশ, হ্যাঁ।
আচ্ছা, এগুলো আপনার তো সেম আম সবই না?
সেম সেম সেম
আশি না, আমার আশি না।
আশি না আম নাকি?
আশি প্যাকেট বলবি।
এগুলো পঞ্চাশ টাকা করে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে কিছু ফলের দাম জানাবো, যেমন আমের দাম কেমন, যে দ্বিতীয় স্বাধীনতার পরে যে আমের দামটা কেমন, এখন প্রাইসটা কেমন, সেই সম্বন্ধে একটু আপনাদেরকে ধারণা দেবো। আমি এখন আসছি আমের আমের আড়তে। আপনারা জানেন বাবুবাজার কিন্তু এখানে হিউজ পরিমাণ কিন্তু আমের কালেকশন আছে। আজকে বিভিন্ন ধরনের ফলের দাম সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেব। তাই প্রথমেই আমি এই আমটার দামটা যে এ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা, আপনার নাম ভাই?
আব্দুল ওয়াদুদ।
অদূত ভাই। আচ্ছা অদূত ভাই, এখানে আমের ব্যবসা কতদিন ধরে করেন? সিজন সিজন নাকি?
সিজন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সিজন যতদিন থাকে ততদিনই করেন নাকি আমের ব্যবসা?
জি জি।
আচ্ছা, এখন আগের চেয়ে বর্তমানে আমের দাম কেমন?
বর্তমানে একটু বেশি।
বর্তমানে বেশি, কারণ
আমের সিজন এখন শেষ প্রায়।
সিজন শেষ নাকি? মানে বর্তমান সিজন হিসাবে কি দাম ঠিক আছে নাকি শেষ হিসাবে ঠিক আছে দাম?
শেষ হিসেবে ঠিক আছে।
শেষ হিসাবে দাম ঠিক আছে নাকি? এগুলো কি আম?
এগুলো হচ্ছে ব্যানানা mango.
Banana mango. আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার হচ্ছে গাছ পাকা, গাছ পাকাটা একটু দাম কম, আর যেটা কাঁচা আছে ওটা একটু দাম বেশি।
আচ্ছা, গাছ পাকাটার দাম কিরকম?
গাছ পাকা আপনার একশো তিরিশ চল্লিশ,
এটা গাছ পাকা নাকি? একশো তিরিশ টাকা চল্লিশ টাকা।
কাঁচা হইলে দুইশো টাকা আছে, কাঁচা দুইশোর উপর।
আর কাঁচা হইলে দুশো টাকা নাকি? এ কাঁচা এখানে নাই। আচ্ছা, আর এগুলো কি আম?
এগুলো আপনার গুড়মতি আম,
ওই বাতি, এটা কি আম?
গরমতি। এগুলো কত করে?
গরমতি।
এগুলো হচ্ছে আশি টাকা।
আশি টাকা কেজি না? আচ্ছা,
আর একটু ভালো আছে ওটা একশো টাকার উপরে, একশো বিশ টাকা।
একশো টাকার উপর একশো বিশ টাকা নাকি? আচ্ছা, আপনারা আপনারা যে নিলে তো ক্যারেট নিতে হবে, এক ক্যারেট নাকি?
এইটা কত করে দিচ্ছে গরমতিটা?
আচ্ছা, যদি আপনাদের কাছ থেকে এই যে গাছ পাকা আম এক ক্যারেট নিতে চায়, দেবেন, পাঠাবেন?
আশি টাকা।
জি জি পাঠাবো।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আহ মহাজনের নাম্বার দিলেন zero one nine one eight double three double five seven eight.
হ্যাঁ দেন একজনের। Zero one nine one eight double three double five seven eight, এই নাম্বার নাকি? এই নাম্বারে যোগাযোগ করলে মানে ফ্রেশ আমটাই দেবেন নাকি?
জি জি ফ্রেশ যে কোনো আম দেওয়া।
আচ্ছা, তাই ঠিক আছে ভাই। আমি আরও কিছু আমের কালেকশন দেখাই, দাম দাম সম্বন্ধে একটু ধারণা দেবো আপনার কেমন দাম বর্তমানে আমের দাম।
বিশ টাকা বেচতে আছে।
কোনটা? এটা একশো চল্লিশ। এটা কি আম?
এটা বাড়ি ভরা।
বাড়ি ভরা নাকি কাঁচা?
হ্যাঁ, এই দেখেন কত রকম
হ্যাঁ না, জিজ্ঞেস করতে হবে তো। আপনি যদি বেশি বিক্রি করেন, বেশি দামে বিক্রি করেন, সেটা জানাইতে হবে না।
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা এটা কেজি। এক ক্যারেটে এক ক্যারেটে কত কেজি থাকে মানে ধারণা আনুমানিক?
এটা মাপলে বলা যাবে, আপনি কেমন ধারণা নাই আমার।
কেজি থাকে, পঁচিশ কেজি থাকে, বাইশ কেজি থাকে।
চব্বিশ পঁচিশ কেজি থাকে। আচ্ছা ঠিক আছে, সব কি সেম দাম?
বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দাম, একই দাম।
কোনটা কত? এটা কত?
এটা
এটা একই না? আর এটা এটা কত করে?
এটা আলাদা দাম, এটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ, একশো পঞ্চাশ, শুধু পঞ্চাশ নাকি?
খালি পঞ্চাশ।
এটা কি আম?
এটা আশি নাম।
আশি না না? আচ্ছা তা দর্শক আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, আপনারা কয়েকটা আমের ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানেও মনে হয় সেম। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আচ্ছা এই যে আম এগুলো কত করে? এগুলো একশো তিরিশ টাকা না?
এটা একশো তিরিশ টাকা।
বাড়ি ফুল কয় বাড়ি,
এগুলো বারি ফোর নাকি? সেম দাম। আর এটা কত?
না, ওটা আবার বেশি, ওটা একশো
এটাও পারবে। এটা একশো চল্লিশ।
হ্যাঁ একশো চল্লিশ টাকা নাকি? এটা কি আম?
বাজার মূল্য আছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। এটা আছে একশো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
জি
এটা আছে একশো চল্লিশ টাকা। তিন রেটের দাম আছে।
তিন রেটের দাম আছে নাকি?
তিনটাই বাড়ি ফুল,
তিনটে তিনটাই বারি ফোর, মানে কোয়ালিটি বুঝে ডিপেন্ড করে আমের দাম।
কোয়ালিটি একটু অন্যরকম আছে।
আচ্ছা
এটা হলো সবচেয়ে ভালো কোয়ালিটি, এরপরে এটা, এরপরে এটা।
তারপরে এটা
কোয়ালিটির উপরে দাম বেসেস করে আর কি।
কোয়ালিটির উপরে বেসেস করে। তা দর্শক আমি ঘুরে ঘুরে আরও কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, অবশ্যই আমার সাথে থাকবেন। আমি আরও কিছু মানে ডিফারেন্ট করে সবার সাথে দেখি কে কেমন দামে আম বিক্রি করে, কে কেমন দামে আম বিক্রি করে সেটাই আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই কত করে বিক্রি করেন?
পাঁচের লট।
কত করে ভাই?
এটা ভাই পঞ্চাশ টাকা কেজি ভাই, এক কিলো পঞ্চাশ।
এক কিলো পঞ্চাশ নাকি?
পঞ্চাশ, হ্যাঁ।
আচ্ছা এগুলো আপনার তো সেম আম সবই না?
সেম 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 সেম, আশি আশি প্যাকেট বলবি।
আশি না আম নাকি? এগুলো পঞ্চাশ টাকা করে। আমি আরও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি ঘুরে ঘুরে, কোথায় কেমন আমের দাম সেই দাম সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা কত করে বিক্রি করেন আম এগুলো?
ভাই এগুলো সত্তর টাকা, আশি টাকা।
সত্তর থেকে আশি টাকা না? এগুলো সত্তর আশি টাকা করে বিক্রি করে। সেম নাকি? সেম সেম দাম। আচ্ছা এটা কার? আপনার? সালাম আলাইকুম, কত করে দাম জানেন না? একশো বিশ টাকা না? এটা কি আম ভাই? বাড়ি ফল না? বাড়ি ফল একশো বিশ টাকা, সেম দাম, সেম। ওটা রূপালি না? রূপালি কত করে ভাই? একশো চল্লিশ টাকা। আর এটা কি আম? বাড়ি ফল, এটা কত করে? একশো তিরিশ টাকা না? একশো তিরিশ টাকা করে। আমি কয়েকটা দাম একটু জানাই আপনাদেরকে, কে কেমন দামে বিক্রি করে সেই সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এগুলো কি আম ভাই? লক্ষণভোগ। এগুলো কত করে? এগুলো একশো তিরিশ টাকা না? এগুলো কি গাছ পাক না? গাছ পাকা না না? এগুলো এগুলো সেম এক দাম।